আর জি কর ঘটনার প্রতিবাদে ব্যারাকপুরে নাট্য সংহতি ও সাংস্কৃতিক মঞ্চের মৌন মিছিল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Kolkata R G Kar medical college and হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে ও সঠিক বিচারের দাবিতে নাট্য সংহতি সংস্কৃতি মঞ্চের পক্ষ থেকে সামাজিক নিরাপত্তার দাবিতে ব্যারাকপুর রেল স্টেশন থেকে আয়োজিত হলো মৌন মিছিল। বৃহস্পতিবার আয়োজিত এই মৌন মিছিলে উপস্থিত ছিলেন ব্যারাকপুর মহকুমার বিভিন্ন নাট্যদলের সদস্য, নাট্যকর্মী ও সাংস্কৃতিক জগতের মানুষেরা। এই দিনের মিছিল নিয়ে বলতে গিয়ে নাট্যকর্মী দীপক বাগচি, হরেন রায়, দেবাশিস পাল জানান,
ন তারিখের পর থেকেই তো এই আন্দোলন, এবং ন তারিখের পর থেকেই আমরা সবাই মিলে একই জায়গায় আছি। সেখানে নাট্যকাররা যারা, তারা আলাদা নেই, একসঙ্গেই রয়েছে। জনগণের সঙ্গে সবাই মিলে এই আন্দোলনটা করছে। সেখানে নাট্যকার আলাদাভাবে বিভেদ এ করার কিছু নেই। সাংস্কৃতিক কর্মী তারা একদিক থেকে আসছে, অন্যদিক থেকে জনগণ তাদের সঙ্গে মিশছে, এবং এইভাবেই আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। এটা শেষ দেখে আমরা ছাড়বো, এটা যতটাই ইয়ে হয় আমরা শেষ দেখে ছাড়বো, অত সহজে আমরা ছাড়বো, এটা আমরা খুব স্পষ্টভাবে বলে দিতে পারি।
আর জি কর কাণ্ডে যে বীভৎসতা, যে হত্যাকাণ্ড, যে হত্যা লীলা হয়েছে, তারই প্রতিবাদে নাট্য সংহতি ও সাংস্কৃতিক মঞ্চ নামে এই সংস্থার প্রথম পদক্ষেপ আমরা এটা নিলাম। এবং এই অনুষ্ঠান হয়ে যাবার পর আমরা এটা লাগাতার যতদিন না পর্যন্ত সমস্ত দোষীরা শাস্তি না পাচ্ছে তা ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে, এটা আমাদের অঙ্গীকার। নমস্কার।
কি বলবেন নাট্যকর্মীরা?
রাজনীতিবিদদের কাজ হচ্ছে রাজনীতি করা, আর সাধারণ মানুষের কাজ হচ্ছে রাজনীতির থেকে মূল যে বিষয়টাকে সেটাকে আলাদা করে দেখা। আমরা আলাদা করে, আমরা তো সাধারণ মানুষের মধ্যেই পড়ি, আমরা তো সাধারণ মানুষের মধ্যেই পড়ি, তাই আমরা উচ্চকিত স্বরে আজকাল স্লোগান না দিয়ে আমরা নিজেদের প্রতিবাদ জানাচ্ছি। আমাদের প্রতিবাদ জানানোর জায়গাটা হচ্ছে আমাদের শিল্প। আমরা যে শিল্পের চর্চা করি সেই শিল্প নিয়েই আমরা আমাদের কাজটা করে যাব। গান আছে, নাটক আছে, কবিতা আবৃত্তি আছে, এগুলো সব চলতে থাকবে এগুলো। কিন্তু এই হরেন্দা আমাদের যা বললেন যে আমরা এই জিনিসটা যতদিন না পর্যন্ত শাস্তি হচ্ছে, যথাযোগ্য শাস্তি হচ্ছে, আমরা ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলনটা চলতে থাকবে। এটা আমরা কিন্তু থেমে থাকবো না। এটা আজকে শুরু হলো, কিন্তু এটা থেমে থাকবে না।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.